আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আমার পেজে সবাইকে স্বাগতম। তো আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদের নরম তুলতুলে বনরুটি। তো চলুন রেসিপিটা শুরু করি। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা বোল, তার মধ্যে দিচ্ছি হাফ কাপ কুসুম গরম পানি ও এক টেবিল চামচ ইস্ট। ইস্টটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। তো এটা মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব হচ্ছে চিনি। চিনিটাকে আবার ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে দিয়েছি এক টেবিল চামচ গুঁড়া দুধ ও এক কাপ ময়দা। ময়দাটাকে আমি হাতের সাহায্যে ভালো করে মথে নেব। অবশ্যই খেয়াল রাখবেন যাতে ডোটা সফট এবং নরম হয়। তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে অল্প পরিমাণ তেল। তেল দিয়ে আবার একটু মথে নেব। তারপর ওপরে একটু তেল দিয়ে এটাকে এক ঘন্টা যাবত রেস্টে রেখে দেব। তো দেখুন এক ঘন্টা পর চলে এসেছি, আমার ডোটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন এটাকে আমি আবার মথে নেব প্রায় পাঁচ মিনিটের মতো। তো এটাকে যত মথবেন ততই এই ডোটা সফট হবে। তো এভাবে আমি লেচি কেটে নিয়েছি। তো তারপর এখানে দেখুন আমার দেখানো প্রসেসে আপনারা ট্রাই করবেন। যদি এভাবে না পারেন তাহলে গোল গোল করে বনরুটি শেপ দিয়েও নিতে পারেন। তো আমার সবগুলোই বনরুটি তৈরি করা হয়ে গেছে। এখন আমি ভালো একটা কালারের জন্য ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি, ওপর দিয়ে দিচ্ছি তেল। তারপর এটাকে আমি ওভেনে বেক করব, যেহেতু ওভেনটাকে আগেই পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। তারপর এটাকে আমি দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পনেরো মিনিটের জন্য বেক করে নেব। তো দেখুন আমার বনরুটিগুলো তৈরি হয়ে গেছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করবেন।